This is Phlogacanthus pubinervius. এটাকে রামবাসক বলা হয়, তাম্রপুষ্পী বাসক বলা হয়। বিশেষ করে আমাদের দেশে আন্ডারস্টোরি হিসাবে এটি জন্মে। অপেক্ষাকৃত ছায়াযুক্ত স্থানে এটির গ্রোথ খুব ভালো হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ। এছাড়া এটি ওয়াইল্ড লাইফ সাপোর্টিং একটি প্ল্যান্ট। কারণ হলো, এই যে ফুলের পুষ্পমঞ্জরিটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে প্রচুর পরিমাণে নেকটার হয়, যে নেকটারটা মৌমাছি এবং পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে এবং পলিনেশনে সাহায্য করে। শ্বাসকষ্ট, কাশি, ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত সংক্রমণ প্রতিরোধে কার্যকর, প্রদাহনাশক হিসাবে ব্যবহৃত হয়, রক্ত পরিষ্কার করে এবং ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। পেটের ব্যথা, গ্যাস ও বদহজম নিরাময়ে এটি সহায়ক। এর পাতা ও মূল রক্তের শর্করা কমাতে সাহায্য করে। এছাড়া এর পাতা ও মূলের নির্যাস ক্ষত নিরাময়ে সাহায্যকারী একটি উদ্ভিদ এটি। এটা যেহেতু ঔষধি উদ্ভিদ, সুতরাং এটাকে ব্যবহার করতে হলে এর মাত্রা নির্ণয়ের জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন।